এগুলো এম সি কিউ অঙ্ক। আগে আমরা রাফে ক্যালকুলেশন করে এদের সঠিক উত্তরটা বার করে নেব, তারপর আমরা সঠিক উত্তরটায় দাগ দেব। ওকে, দেখো প্রথম অঙ্ক, ক্রয়মূল্য ও বিক্রয় মূল্যের অনুপাত দশ is to এগারো হলে শতকরা লাভ কত? দেখো যেখানে ক্রয় মূল্য দশ টাকা ধরে নাও আর বিক্রয় মূল্য এগারো টাকা, তাহলে দশ টাকা কিনে এগারো টাকায় বিক্রি করছি মানে এক টাকা লাভ। তাহলে দেখো দশ টাকায় এক টাকা লাভ, আমাকে জিজ্ঞেস করেছে শতকরা, তাহলে এক টাকায় একের দশ টাকা লাভ আর একশো টাকায় একশো বাই দশ সমান দশ টাকা লাভ, তাহলে শতকরা লাভ দশ টাকা, অর্থাৎ ডি এর উত্তরটা কারেক্ট। ওকে, দু নম্বর অঙ্ক, একটি বই চল্লিশ টাকায় কিনে ষাট টাকায় বিক্রি করলে শতকরা লাভ। দেখো চল্লিশ টাকায় কিনেছি ষাট টাকায় বিক্রি করছি, তাহলে চল্লিশ টাকায় লাভ হচ্ছে কুড়ি টাকা, তাহলে শতকরা মানে একশো টাকায় কত টাকা? তাহলে দু নম্বর অঙ্ক, চল্লিশ টাকায় লাভ কুড়ি টাকা, তাহলে এক টাকায় লাভ কুড়ি চল্লিশ টাকা, একশো টাকায় লাভ কত হবে না কুড়ির চল্লিশ ইন্টু একশো, কুড়ি কুড়ি দিয়ে চল্লিশ দুই পঞ্চাশ, তাহলে পঞ্চাশ টাকা, মানে এর উত্তর কারেক্ট। ওকে, তিন নম্বর অঙ্ক, একটি জামা তিনশো ষাট টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি হলো, জামাটির ক্রয় মূল্য কত? দেখো দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে মানে আমি যদি জিনিসটা একশো টাকায় কিনি তাহলে বিক্রি করেছি নব্বই টাকায়, তবে দশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা। তিন নাম্বার, ওকে, তাহলে বিক্রয় মূল্য নব্বই টাকা, বিক্রয় মূল্য, তাহলে একশো টাকা ক্রয় মূল্য, তাই তো? তাহলে নব্বই টাকা বিক্রয় মূল্য, একশো টাকা ক্রয় মূল্য, এক টাকা বিক্রয় মূল্য হলে একশো বাই নব্বই টাকা ক্রয় মূল্য, আর তিনশো ষাট টাকা বিক্রয় মূল্য হলে তাহলে একশো বাই নব্বই ইন্টু তিনশো ষাট, নব্বই চার নয় ছত্রিশ, মানে চারশো টাকা ক্রয় মূল্য হবে, অর্থাৎ বি এর অ্যান্সারটা কারেক্ট। ওকে, চতুর্থ অঙ্ক দেখো টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করায় একটি জ্যামিতি বাক্সের বিক্রয় মূল্য হয় আটচল্লিশ টাকা, জ্যামিতি বাক্সের ধার্য মূল্য কত? তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করেছে, অর্থাৎ ধার্য মূল্য কত ছিল একশো টাকা, কুড়ি টাকা ছাড় দিয়ে বিক্রয় মূল্য কত হলো আশি টাকা। তাহলে বলছে এখানে বিক্রয় মূল্য আটচল্লিশ টাকা, তাহলে ধার্য মূল্য কত? তাহলে আমরা টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে যেখানে ধার্য মূল্য একশো টাকা, বিক্রয় মূল্য কত পেলাম আশি টাকা, তাহলে আশি টাকায় বিক্রয় মূল্য হলে আশি টাকা বিক্রয় মূল্য, তখন ধার্য মূল্য কত? একশো টাকা, তাই তো? আশি টাকা বিক্রয় মূল্য, ধার্য মূল্য একশো টাকা, তাহলে বিক্রয় মূল্য আটচল্লিশ টাকা, তাহলে একে কত হবে? একশো বাই আশি, আর আটচল্লিশ টাকা বিক্রয় মূল্য হলে ধার্য মূল্য কত হবে? একশো বাই আশি ইন্টু আটচল্লিশ, তাই তো? শূন্য শূন্য কেটে দাও, আট ছ আটে আটচল্লিশ, ছ দশে ষাট টাকা, তাই তো? তাহলে চারেরটা এরটা উত্তর ষাট টাকা। ওকে, পরের অঙ্ক পাঁচ নাম্বার, এক খুচরো বিক্রেতা ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ওষুধ কিনে ক্রেতাকে ধার্য মূল্যে ওষুধ বিক্রি করেন, তাহলে ওই খুচরো বিক্রেতার শতকরা লাভ কত? তাহলে টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ধার্য মূল্যের ওপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কেনে, তার মানে একশো টাকা ধার্য মূল্য হলে কুড়ি টাকা ছাড় দিয়ে তার কেনা দাম হচ্ছে কত? আশি টাকা, ঠিক আছে? তাহলে আশি টাকায় কিনছে আর ধার্য মূল্যে বিক্রি করছে, মানে একশো টাকায় বিক্রি করছে। তাহলে আশি টাকায় কিনে একশো টাকায় বিক্রি করছে, লাভ কত হচ্ছে? আশি থেকে একশো থেকে আশি বাদ দাও, কুড়ি টাকা। তাহলে আশি টাকায় লাভ কুড়ি টাকা, তাই তো? তাহলে একশো টাকায় কত? এক টাকায় লাভ কুড়ি আশি, একশো টাকায় লাভ কত? না কুড়ির আশি ইন্টু একশো, কুড়ি চার কুড়ি আশি, চার চার পঁচিশ একশো, মানে পঁচিশ টাকা। অর্থাৎ বিয়ের অ্যান্সারটা রাইট। ওকে।